জিলিপি বানানো এত সহজ, না দেখলে বিশ্বাসই হবে না। ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে ইনস্ট্যান্ট মাত্র 15 মিনিটে জিলিপি রেডি হয়ে যাবে। যে কেউ একবার দেখাতেই এরকম মুচমুচে রসালো জিলিপি বানিয়ে নিতে পারবেন। জিলিপি খেতে ইচ্ছে করলে দোকান থেকে না কিনে ঝটপট বাড়িতেই বানিয়ে ফেলুন, একদম দোকানের মতন হবে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে মাত্র 15 মিনিটে বানিয়ে দেখাবো একদম মুচমুচে রসালো রেশমি জিলেপি। জিলেপি বানানো এত সহজ, একবার দেখাতেই দেখবেন যে কেউ বানিয়ে নিতে পারবেন। তো চলুন, আশা করছি রেসিপিটি অনেক ভালো লাগবে। তো জিলেপি বানানোর জন্য প্রথমে আমি এখানে একটা বাটি নিয়েছি।
এবারে আমি এখানে বাটির মধ্যে একটা চালনি বসিয়ে দিয়েছি, আর চালনির মধ্যে একটা কাপ মেপে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা। জিলেপিটা ময়দা দিয়ে করার চেষ্টা করবেন, আটা দিয়ে কিন্তু জিলেপি খেতে ভালো লাগবে না। এইবারে নিয়ে নেব আমি 3 টেবিল চামচের মতন কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের গুঁড়োও নিতে পারবেন। আর নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ বেসন। এবারে সবকিছু ভালো করে একটু চেলে নেব।
আর অবশ্যই চেষ্টা করবেন জিলেপি তৈরি করার আগে এই শুকনো উপকরণগুলো একটু চেলে নেওয়ার, তাহলে কি ব্যাটারটা খুব সুন্দর একদম স্মুথ হবে, কোনো রকমের গুটলি থাকবে না।
এই কাপেরই 1 কাপ নিয়ে নেব জল। অবশ্যই একটু মাপটা ঠিক রাখতে হবে। এবারে এই কাপের জলটা আমি বেশিরভাগ জলটাই দিয়ে দেব, আর কিছুটা জল দেখুন আমি রেখে দিয়েছি। এবারে একটা হুইক্স দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো এখানে দেখুন বেশিরভাগ জলটা দিয়ে আমি একটু ভালো করে মেখে নিয়েছি। আর প্রথমে কিন্তু এরকম একটু মোটা করে মেখে নিতে হবে। এবারে যে বাদবাকি জলটুকু ছিল সেই জলটুকু দিয়ে দিচ্ছি। আবারও ভালো করে মিশিয়ে নেব। তো এই দেখুন খুব ভালোভাবে আমি এখানে মিশিয়ে নিয়েছি। এবারে এই পর্যায়ে আমি দিয়ে দেব 1 টেবিল চামচ সাদা তেল। তেলটা দিয়েও ভালো করে মিশিয়ে নেব।
তো তেলটা দিয়েও খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে 2 থেকে 3 মিনিটের জন্য একটু ভালো করে ফেটিয়ে নেব। যত সুন্দর করে ফেটানো হবে তত সুন্দর কিন্তু জিলেপিগুলো ভালো হবে।
তো এখানে খুব ভালোভাবে দেখুন আমি ফেটিয়ে নিয়েছি একটু সময় নিয়ে। আর এখন দেখুন ব্যাটারটা ঠিক এরকম রয়েছে, খুব বেশি পাতলা নয়, আবার কিন্তু খুব বেশি একটা ঘনও নয়। আমার কিন্তু 1 কাপ জল দিয়েই এই ব্যাটারটা খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এবারে এই পর্যায়ে দেখুন আমি সামান্য একটু নিয়েছি বেকিং সোডা। বেকিং সোডা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো এখানে বেকিং সোডা দিয়েও খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। কিন্তু খুব বেশি পাতলা করলেও হবে না, আবার কিন্তু খুব বেশি একটা ঘন করলেও হবে না। আর ঠিক এরকম একটা চামচ নিয়ে এই চামচের পেছনটা দেখুন এইভাবে আমি দাগ কেটে নিচ্ছি। আর এই দেখুন কত সহজে পুরো আলাদা আলাদা হয়ে গেছে। তার মানে বুঝতে হবে যে জিলেপি তৈরি করার জন্য ব্যাটারটা একেবারে রেডি।
এবারে এই জিলেপির ব্যাটারটা আমি এখানে একটা পাইপিং ব্যাগ নিয়েছি, পাইপিং ব্যাগের মধ্যে ভরে নেব। আপনারা চাইলে কিন্তু যে কোনো ছোট জলের বোতলের মধ্যে ভরেও কিন্তু জিলেপিগুলো তৈরি করতে পারেন, বা যে কোনো বেসনের প্যাকেট বা যে লিকুইড দুধের প্যাকেটগুলো আসে সে প্যাকেটের মধ্যে কিন্তু নিয়েও জিলেপি তৈরি করতে পারেন। তো আজকে আমি এখানে একটা পাইপিং ব্যাগ নিয়েছি, এই ব্যাগের মধ্যে ভরে নেব।
তো এখানে কিছুটা মতন আমি পাইপিং ব্যাগের মধ্যে ভরে নিয়েছি।
আর এদিকে আমি চিনির রসটা রেডি করে নেব জিলিপির জন্য। তো এখানে একটা সসপ্যান বসিয়ে দিয়েছি। এবারে নিয়ে নেব 2 কাপ চিনি। যে কাপ মেপে আমি ময়দাটা মেপেছিলাম সেই কাপেরই 2 কাপ নিয়ে নিচ্ছি।
আরও 1 কাপ নিয়ে নিচ্ছি। এবারে 2 কাপ চিনির জন্য আমি 1.5 কাপ নিয়ে নেব জল। আর ফ্লেভারের জন্য আমি 4-5টা এলাচ একটু ফাটিয়ে দিয়ে দিয়েছি। এর মধ্যে খুব সুন্দর একটা কালারের জন্য সামান্য একটু আমি একটু ফুড কালার দিয়ে দিচ্ছি। ফুড কালারটা একেবারে অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে না দিলেও হবে। এবারে ভালো করে চিনিটা নেড়ে চেড়ে গলিয়ে নেব আর চিনির রসটা একটু ফুটিয়ে নেব।
আর জিলিপির জন্য চিনি রস কিন্তু খুব বেশি ঘন করলেও হবে না, আবার খুব বেশি পাতলা নয়। খুব বেশি ঘন করলে কি জিলিপির ভেতরে আবার রস ঢুকতে চাইবে না। আর আমি এখানে যেই পরিমাণ চিনি আর জল নিয়েছি সেই পরিমাণ চিনি আর জলের জন্য শুধুমাত্র চিনিটা গলে গিয়ে যখনই ফুটতে শুরু করবে তখনই গ্যাসের আঁচটা বন্ধ করে দিতে হবে।
তো এখানে দেখুন চিনি গলে গিয়ে চিনির রসটা খুব সুন্দরভাবে ফুটতে শুরু করেছে। এবার আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দেব।
এবারে চিনির রসটা নামিয়ে এক সাইডে রেখে দেব।
এবারে চলুন আমি জিলিপিগুলো ভেজে নেব। তো জিলিপি ভেজে নেওয়ার জন্য আমি এরকম একটা ছড়ানো ফ্রাইং প্যান নিয়েছি। এবারে ফ্রাইং প্যানের মধ্যে কিছুটা মতন তেল দিয়ে দেব। আর জিলিপি ভাজার জন্য খুব বেশি কিন্তু তেলের দরকার হবে না, ঠিক ফ্রাইং প্যানের 1 থেকে 1.5 ইঞ্চি মতন তেল রাখবেন। এর বেশি কিন্তু তেল দিলে জিলিপিগুলো যখন আপনারা ছাড়বেন তেলে, তখন শুধু তেলের মধ্যে ঘুরতে থাকবে, জিলিপির শেপটা দিতে অসুবিধা হবে। তো আমি ঠিক 1 থেকে 1.5 ইঞ্চি মতন এই ফ্রাইং প্যানে তেল দিয়ে দেব আর তেলটা ভালো করে একটু গরম করে নেব। তো তেলটা আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবারে গ্যাসের আঁচটা আমি মিডিয়াম থেকে লো আঁচের মাঝামাঝি রেখে দেব।
এইবারে পাইপিং ব্যাগের এই সামনের দিকটা আমি একটু করে কেটে নেব। মোটা জিলিপি চাইলে একটু মোটা করে কাটতে হবে, তো আমি নর্মালভাবেই কেটে নিয়েছি সামান্য একটু। এইবারে গরম তেলের মধ্যে জিলিপির এভাবে করে আমি শেপ দিয়ে নেব। প্রথমে এই শেপটা দিতে একটু অসুবিধা হবে, যখন দু একটা জিলিপি এরকমভাবে শেপ দিয়ে নেবেন দেখবেন পরের জিলিপিগুলো অনেক সুন্দর হবে। তো এভাবে করে গোল গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে জিলিপির প্যাঁচটা দিয়ে দেব।
তো এই দেখুন, এখানে আমি কয়েকটা জিলিপি ছেড়ে দিয়েছি। এবারে জিলিপিগুলো গ্যাসের আঁচটা একদম হালকা রেখে ভালো করে মুচমুচে করে ভেজে নেব। তো জিলিপিগুলো খুব সুন্দরভাবে মুচমুচে করে আমি ভেজে নিয়েছি। এবারে তেল ছড়িয়ে তুলে নেব।
এবারে এই গরম গরম জিলিপিগুলো সাথে সাথে চিনি রসের মধ্যে নিয়ে নেব আর হালকা করে একটু ভালো করে মিশিয়ে নেব। খুব বেশিক্ষণ কিন্তু মেশানোর দরকার নেই, একদম কিছুক্ষণের জন্য 1 থেকে 2 মিনিট। যখনই 1 থেকে 2 মিনিট হয়ে যাবে সঙ্গে সঙ্গে জিলিপি তুলে নিতে হবে, নাহলে কিন্তু নরম হয়ে যাবে। এবারে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি।
আবারও ঠিক পরের ব্যাচের জিলিপিগুলো ভাজার আগে তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে।
তো এই বাদবাকি জিলিপিগুলো আমি এভাবে দেখুন ভেজে নিয়েছি খুব সুন্দর করে। এবারে চিনির রসের মধ্যে নিয়ে নেব। যদি চিনির রসটা ঠান্ডা হয়ে যায় তাহলে হালকা একটু কুসুম গরম করে নেবেন। আর জিলিপিগুলো কিন্তু সাথে সাথে ভেজে দিয়ে দিতে হবে, একদম 1 থেকে 2 মিনিট এইভাবে চিনির রসের মধ্যে উল্টে পাল্টে মিশিয়ে নিতে হবে। এরই মধ্যে দেখবেন চিনির রসটা একেবারে ভালোভাবে ঢুকে যাবে। এই দেখুন সবগুলো জিলিপি আমি রেডি করে একটা প্লেটের মধ্যে তুলে সাজিয়েও নিয়েছি। আর কত সুন্দর দেখুন, কত সহজে জিলেপি রেডি হয়ে গেল, একদম মুচমুচে রসালো জিলেপি। এই দেখুন ভেতরে কিন্তু কত সুন্দরভাবে রসটাও ঢুকে গেছে। খেতে ভীষণ ভালো লাগে। এইভাবে তৈরি করলে দেখবেন প্রত্যেকটা জিলেপি একেবারে মুচমুচে আর রসালো হবে, পুরো দোকানের মতন। যে কেউ কিন্তু ঝটপট বানিয়ে নিতে পারেন।
তো বন্ধুরা, আজকে এই রেশমি জিলেপির রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।